যিনি উপস্থাপনা করলেন তিনি একটু বেশি প্রশংসা করে ফেলেছেন তবে প্রশংসা করলে যেটা বলতে হয় সেটা আপনাদের সকলের বলা উচিত তারও বলা উচিত আমারও বলা উচিত সেটা হচ্ছে এবং আপনাদেরও এটা শিখে যাওয়া উচিত যে যখনই আপনি আপনার ছেলের প্রশংসা করবেন আপনি আপনার মেয়ের প্রশংসা করবেন বা আপনার সামনে কেউ আপনার ছেলে বা মেয়ের প্রশংসা করছে তখন যদি শুধুই প্রশংসা করেন আর কোনো দোয়া না করেন তাহলে সেই প্রশংসা বদনজর আবার বুঝেন বিষয়টা আপনি নিজেও আপনার ছেলের প্রশংসা করছেন কিন্তু দোয়া করছেন না যে জানেন আমার ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে কিন্তু এই কথার সাথে আপনি মাসা আল্লাহ বারাক আল্লাহ আল্লাহ তাকে আরো ভালো করার তৌফিক দিক তার এই ভালোতে বরকত দিক রকমের কোন দোয়া করছেন না মানে আপনি আপনার ছেলেকে বদনজর দিচ্ছেন এমনকি নিজেরও বদ নজর নিজের উপর লাগতে পারে নিজেরও আমি নিজে যদি বলি যে আমি এতদিনে কোরআন হেফজ করেছি আমি দারুল দেহবান্ধে পড়েছি আমি মুদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছি কিন্তু আমি এটা বলার সাথে আমি আমার জন্য দোয়া করতেছি না যে আল্লাহ আমাকে এটাতে আরও বরকত দিক আল্লাহ আমার জ্ঞানে আরও বরকত দান করুক আমি যেটা আরও জ্ঞান অর্জন করতে পারি আরও ভালো পথে চলতে পারি তার মানে আমি আমার নিজের গুণে বদনজর দিচ্ছি এবং বদনজর এত ভয়ানক এত ভয়ঙ্কর এত জঘন্য এত নিকৃষ্ট যে রাসুলসাল্লি ওয়াসাল্লাম বলছেন আল্লা আইন হাক্ষুন বদনজর সত্য যদি কোনো কিছু পরাজিত করতে পারতো তাহলে সেটা বদনজর যদি কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে তাহলে সেটা কুনজর কুদৃষ্টি বদনজর এই জন্য সৌদি আরবের কোনো মানুষের সামনে তার বাচ্চার যদি আপনি প্রশংসা করেন মাসাল্লাহ বাচ্চাটা দেখতে কত কিউট ফেসবুকে একটা ছোট বাচ্চার ছবি দিবেন কমেন্টের পর কমেন্ট অনেক কিউট বাচ্চা অনেক সুন্দর অনেক কিউট অনেক সুন্দর এরকম কমেন্ট যদি করে কেউ তার বাচ্চার সামনে আর যদি মাসা আল্লাহ বারাক না বলে তোর কলার ধরে নিবে ধরে নে বলবে যে আপনি দোয়া করেন দোয়া করে দিয়ে যান দোয়া করে দিয়ে যান দোয়া করেন দোয়া যদি না করে তার মানে তার অন্তরে কি আছে তার অন্তরে বদনজর আছে যেটা প্রভাব বিস্তার করবে এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী যেহেতু আমার প্রশংসা করা হলো যিনি প্রশংসা করেছেন তার কাছেও আপনাদের কাছেও যে আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার জ্ঞানে বরকত দান করে আল্লাহ আমি তো মিন্নাতুল বাড়ি আসলেই একটি গুরুত্বপূর্ণ বই যেটা প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে দ্বিতীয় খণ্ডের কাজ চলতেছে আপনারা যদি দোয়া করেন এবং আল্লাহ যদি তৌফিক দেয় আশা করি এই বছরের মধ্যে বের করতে পারবো ইনশাল্লাহ তো প্রথম খণ্ডে আলোচনা আছে ইমাম বুখারির জীবনীর প্রথম খণ্ডে আলোচনা আছে সহি বুখারির মানহাজ প্রথম খণ্ডে আলোচনা আছে সহি বুখারির যে সমস্ত হাদিসকে আলবানি রাহেমাহুল্লা দুর্বল বলেছে বা জয়ীফ বলেছে তার তাহকিক প্রথম খণ্ডে আলোচনা আছে ভারত উপমহাদেশের আহলে হাদিস আলেমদের ইলমে হাদিসে অবদান প্রথম খণ্ডে আলোচনা আছে মৌলিক জারাহ হাদিসের কিছু মূলনীতি নীতিমালা এবং কিছু গুরুত্বপূর্ণ বইয়ের পরিচিতি প্রথম খণ্ডে আলোচনা আছে সহিখারির উপর লিখিত যত গ্রন্থ দুনিয়াতে আছে তার উপর একটা সামারি সামাপ যে সহিখারির উপর দুনিয়াতে কত গ্রন্থ লিখিত আছে কোনোটা ব্যাখ্যামূলক কোনোটা সংক্ষিপ্ত কোনোটা সংক্ষিপ্তর ব্যাখ্যা কোনোটা ইস্তেখরাজ কোনোটা তাখরিজ অনেক রকম কোনোটা সহিবুখারির রাবিদের জীবনী নিয়ে বিভিন্ন রকমের কোনোটা সহিবুখারিকে সংক্ষিপ্ত করে কোনোটা এটা একটু সামনে আগায় দিলে আওয়াজটা বেশি হবে তাহলে আমাকে সামনে এগিয়ে যাওয়া লাগবে না আর একটু আগানো যাবে কি আরেকটা বাস সুন্দর হয়েছে বাস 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 ঠিক আছে সহি অধ্যায়ের ওপর রচিত গ্রন্থ কেন সহি অধ্যায় খুব গুরুত্বপূর্ণ জিনিস তো এই বই জনসাধারণ পড়লে উপকার হবে তবে আলে মোলামা যারা সহি তারা পড়লে সীমাহীন উপকার পাবেন অগণিত এবং অগন্তি উপকার পাবেন ইনশাআল্লাহ আমি সহি বুখারি দীর্ঘদিন পড়েছি দারুল উলুম দেওবানদের মহাদ্দেশ যিনি কিছুদিন আগে মারা গেলেন রাহিমাহুল্লাহ মুফতি সাঈদ আহমদ পালানপুরী তিনি নয়টা সাড়ে নয়টা ছ নয়টায় ক্লাস শুরু করতেন এবং বারোটা পঁয়তাল্লিশ একটা জোহরের আজান পর্যন্ত টানা সাড়ে তিন ঘণ্টা চার ঘণ্টা উনি ক্লাস নিতেন আর এই সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ওনার ক্লাসে বসে থাকতে কোনো দিন বিরক্ত বোধ হয়নি আমি এক দেড় ঘন্টা আলোচনা করলে আপনি বিরক্ত হয়ে যাবেন দুই ঘন্টা করলে বিরক্ত হয়ে যাবেন সেখানে আমরা সারা বছর তার কাছে পড়েছি প্রতিদিন কয় ঘন্টা করে বলেন তো চার ঘন্টা টানা কোনো বিরতি ছাড়া কিন্তু কোনো বিরতি ছাড়া চার ঘন্টা এক ক্লাসে দার্স প্রতিদিন শুনতে আমার আমি একজন ছাত্র সামনের বেঞ্চে বসতাম বাংলাদেশি কোনো দিন বিরক্ত বোধ হয়নি তো এই গেল মিন্নাতুল বাড়ির উপর সংক্ষিপ্ত কথা আজকে আমাদের আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু রেজিক রিজিকের পরে যদি কিছু সময় পাই আব্বু আসা পর্যন্ত বা আসার পরে যদিও উঠতে উঠতে দেরি হয়ে গেছে আমি চাচ্ছিলাম আরও আগে আসতে বিভিন্ন মিটিং শিটিং খাই দাই ইত্যাদি করতে করতে সময় শেষ হয়ে গেল তো রিজিক হচ্ছে এমন এক জিনিস যার মুখাপেক্ষী আমরা সবাই মানুষ মাত্রই কিসের মুখাপেক্ষী রিজিকের মুখাপেক্ষী কেননা মুখাপেক্ষীহীন সত্তা মুখাপেক্ষী সত্তা একমাত্র কে আল্লাহ সুহান এবং এটা আল্লাহর গুণ এটা আল্লাহর পরিচয় আল্লাহ বলছেন কুল হু আল্লাহ আহাদ বল তিনি একক অদ্বিতীয় সব ক্ষেত্রে একক অদ্বিতীয় তার নামে একক অদ্বিতীয় তার সত্তায় একক অদ্বিতীয় তার গুণে একক অদ্বিতীয় তার কর্মে একক অদ্বিতীয় সেই একক অদ্বিতীয়ের প্রমাণ আসতে থাকবে এক নাম্বার আল্লাহ হুসমাদ যিনি অমুখাপেক্ষী মুখাপেক্ষি হীন পৃথিবীতে কেউ নাই কেউ যদি বলে যে আমি আল্লাহ আমি খোদা তাহলে ওকে দেখতে হবে ও কোন কিছুর মুখাপেক্ষী কিনা যদি কোনো কিছুর মুখাপেক্ষী হয় ও আপনাকে কিছু দিতে পারবে না যে অন্য কিছুর মুখাপেক্ষী সে অন্য কাউকে কিছু দিতে পারে পারে না আপনি যদি বলেন আপনি শাহজালালের কবরে গিয়ে কিছু চাইবেন শাহজালাল দিতে পারবে আপনাকে তাহলে আপনাকে দেখতে হবে শাহজালাল ঘুমের মুখাপেক্ষী কিনা শাহজালাল কি ঘুমাত না ঘুমাতো না কথা বলেন না কেন ঘুমাতো শাহজালাল পেশাব পায়খানার মুখাপেক্ষী কিনা পেশাব পায়খানা না করে কি শাহজালাল দুনিয়াতে বেঁচে থেকেছে সে পেশাব পায়খানার মুখাপেক্ষী শাহজালাল খাদ্যের মুখাপেক্ষী কিনা সে খাবার খেত কিনা না খেয়ে বেঁচে থাকত সে খাদ্যের মুখাপেক্ষী শাহজালাল স্ত্রী সন্তান আশেপাশের পাড়া প্রতিবেশীর মুখাপেক্ষী কিনা মুখাপেক্ষী তো যেই দুনিয়াতে দাবি করবে যে আমি গড আমি খোদা বা অন্য কেউ দাবি করবে যে অমুক গড অমুক খোদা তাহলে প্রথম প্রশ্ন আল্লাহ সামাদ আল্লাহ বলছেন আল্লাহ অমুখাপেক্ষী এখন তুমি বলো তুমি যাকে গড বলতেছো তুমি যাকে রব বলতেছ ইলাহ বলতেছো সে কোনো কিছুর মুখাপেক্ষী কিনা আল্লাহ বলেছেন আয়াতুল কুরসিতে আল্লাহ ইল্লাহু আল্লাহ হাই আল্লাহ চিরঞ্জীব তুমি যার কথা বলতেছো সে মারা গেছিল কি না মারা গেছে মানে সে চিরঞ্জীব নয় দুনিয়াতে এসেছে মানে মারা যাবে আর মারা গেছে মানে সে চিরঞ্জীব নয় আল্লাহ চিরঞ্জীব আল কাইয়ুম চিরস্থায়ী লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম আল্লাহকে ক্লান্তিও স্পর্শ করে না ঘুমও স্পর্শ করে না তো তুমি যাকে গড বলতেছো তাকে কি ক্লান্তি স্পর্শ করে না করে না করে তার কি ঘুম পায় না পায় না পায় তাহলে তিনি এবাদতের যোগ্য তিনি দাসত্বের যোগ্য তিনি সিজদা পাওয়ার যোগ্য তার কাছে চাইলেই পাওয়া যাবে যিনি কোনো কিছুর মুখাপেক্ষি নন তিনি একমাত্র কে আল্লা সুত আর আমরা মানুষ রিজিকের মুখাপেক্ষি রিজিক আলোচনার বিষয় রিজিক ছাড়া আমাদের চলবে না আমরা প্যাটে কিছু দেওয়ার মুখাপেক্ষি এই জন্য লকডাউনের শুরুতে আব্দুর রাজাক বিন ইউসুফ কঠোর ভাষায় বলেছিল যে লকডাউন দিয়ে পৃথিবী চলবে না কেননা পৃথিবীর মানুষ কিসের মুখাপেক্ষী রিজিকের মুখাপেক্ষী আর রিজিক ঘরে বসে আসবে না লকডাউন দিয়ে পৃথিবী চালানো যাবে না আজ হোক কাল হোক পরশু হোক খুলে দিতেই হবে কেননা ঘরে বসে মানুষ খাবার পাবে না যদি মনে করে করোনা থেকে বাঁচতে ঘরে বসে থাকবো তাহলে না খেয়ে ঘরের মধ্যে মারা যাবে খাদ্যের অভাবে ঘরে মারা যাবে করোনার ভয়ে বাইরে মরতো করোনার রোগে আর ঘরে কিসে মরবে খাদ্যের অভাবে টাকার অভাবে তো পৃথিবীতে করোনা কারণ এরকম লাখো করোনা যদি আসে হাজারো শক্তিশালী কিছু আসে তবুও মানুষকে ঘর থেকে বেরোতে হবে তবুও মানুষকে কাজ করেই খেতে হবে ঘরে বসে মানুষ রিজিক পাবে না মানুষ রিজিকের মুখাপেক্ষে আল্লাহ মানুষকে রিজিকের মুখাপেক্ষি করে সৃষ্টি করেছে আর মানুষের এই মুখাপেক্ষিতাই যেন মানুষকে নিরহংকারী করে এটা আল্লাহ সবহান তালা চান মানুষ যেন তার আসল অস্তিত্ব এবং বাস্তবতা বুঝতে পারে যখন মায়ের পেট থেকে জন্ম হয়েছিল তখন মায়ের বুকে দুধের ঝর্ণাধারা আল্লাহ না দিলে পৃথিবীর কেউ আপনার রিজিকের ব্যবস্থা করতে পারতো না এবং আপনি তখন পিতা মাতার ভালোবাসার মুখাপেক্ষিত ছিলেন আপনি একাই পৃথিবীতে চলতে পারেননি পিতা পিতামাতা সহযোগিতা করে কোলে কাকালে নিয়ে দুধ খাইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পেশা পায়খানা পরিষ্কার করে আপনাকে মানুষ করেছে মানে আপনি হচ্ছেন দুর্বল সৃষ্টিজীব ইন্নাল ইনসান হালুয়া মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে আবার যখন বার্ধক্য ফিরে আসে তখন আবার দুর্বল হয়ে যায় কিন্তু যৌবন বয়সে সব কিছু কী করে ভুলে যায় মনে করে মুই কি হনুরে কিন্তু ছোটোবেলাতেও কিছু ছিল না ছোটোবেলাতেও চরম মুখাপেক্ষী ছিল বার্ধক্য অবস্থা তো চরম মুখাপেক্ষী হয়ে যাবে রিজিক রিজিক কি রিজিক মানে কি শুধু আমি যেটা খাই সেটা রিজিক না আমার স্ত্রীও আমার রিজিক আমার সন্তানও আমার রিজিক আমার জ্ঞানও আমার রিজিক আমার মান সম্মানও আমার রিজিক আমার পদমর্যাদা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী এটাও আমার রিজিক রিজিক শুধু খাদ্য দ্রব্য নয় বরং মানুষ তার পুরো জীবনে যা কিছু অর্জন করে সবই কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত এই জন্য আল্লাহ সুবাহ বলেছে কোরআন মাজিদে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখেরাতি হাসানা ওয়াকিনা নার হে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দিন মানে দুনিয়াতে আল্লাহ যা কিছু দিবে সবই রিজিক আপনার বয়সটাও আপনার রিজিক। কথা আমি পারছি না আপনার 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 হায়াতও সম্মান আপনার স্ত্রী আপনার পুত্র শুধু খাদ্য দ্রব্য নয় আপনার টাকা পয়সা জমি জায়গা বাড়ি আপনার গাড়ি পর্যন্ত আপনার রিজিক আপনার এই জামা কাপড় পর্যন্ত আপনার রিজিক আপনার মান সম্মান জ্ঞান গরিমা সবই সারা পৃথিবীতে আপনার জীবনে আপনি যা কিছু পান তার সবই কিসের অন্তর্ভুক্ত রিজিকের অন্তর্ভুক্ত রিজিক কি এটা বুঝার পরে পরের আলোচনা হচ্ছে দুনিয়ার মূল্য বা দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বা দুনিয়ার দাম আজকে বেলদি বাজারে একটা জমির দাম রাস্তার পাশে কত হতে পারে সেই জমি যখন পূর্বাঞ্চলে ঢুকবে তখন কত হতে পারে সেই জমি যখন বসুন্ধরা গুলশান বাড়িধারা ধানমন্ডিতে যাবে তখন দাম কত হতে পারে এক ডিসি সেই জমি যখন ঢাকা পেরিয়ে চলে যাবে লন্ডনে চলে যাবে নিউ ইয়র্কে চলে যাবে চীনের রাজধানীতে চলে যাবে হংকংয়ে তখন ওই জমির দাম কত হতে পারে এইভাবে সারা পৃথিবীতে যত বিঘা যত কোটি বিঘা জমি আছে তার টোটাল দাম কত হতে পারে কথা কি আমার বুঝতে পারছেন আবার ঠিক এই জমির উপর এবছরে যত ফসল ফল ফলাদি উৎপাদন হয়েছে সারা পৃথিবীতে সেই সারা বছরের ফসল ফল দাম কত হতে পারে আর এরকম ফসল ফল ফলাদি পৃথিবী যতদিন থেকে আছে ততদিন যাবৎ যত উৎপাদিত হয়ে এসেছে তার দাম কত হতে পারে ভবিষ্যতে যত উৎপাদিত হবে তার দাম কত হতে পারে এই জমির নিচে আল্লাহ যে স্বর্ণ গ্যাস তেল রেখেছেন সেই স্বর্ণ গ্যাস তেল কয়লার মূল্য কত হতে পারে এই জমিনে যে পানি আছে পানিতে যে জীবজন্তু মাছ মাছালি আছে তার দাম কত হতে পারে সমুদ্রে যে মণিমুক্ত আছে তার দাম কত হতে পারে সারা পৃথিবীতে যত গবাদি পশু আছে জীবজন্তু জানোয়ার গরু মহিষ ছাগল বাঘ সিংহ তার দাম কত হতে পারে একটা বাঘ যেটা মিরপুর চিড়িয়াখানায় আছে তার দাম কয়েক লক্ষ টাকা এগুলোর দাম কত হতে পারে তাহলে সারা পৃথিবীর মূল্য যদি কেউ নির্ধারণ করতে চায় মানুষ কি পারবে নির্ধারণ করতে সারা পৃথিবীতে যত গাছ আছে তার দাম কত হতে পারে যত গাছ আছে মানুষ নির্ধারণ করতে পারবে পারবে না আল্লাহ সুবাহানহ আলা বলছেন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভাষা অনুযায়ী এবং আল্লাহর নিজের ভাষা পবিত্র কোরআনে বর্ণিত অনুযায়ী যে রাসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন সঙ্গী সাথী হু বেদের হামিন তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই মরা কান কাটা ছাগলটা এক দিরহাম এক দিনারের বিনিময়ে কিনে নিবে তখন সাহাবিরা বলছে আল্লাহ রসুল কেউ যদি ফিরিতেও দেয় তবুও তো এই মরা কান কাটা ছাগল কেউ নিবে না তখন রাসুল ওয়াসাল্লাম বলছেন সঙ্গী সাথী শোনো সাহাবিরা শোনো আজকের এই মরা কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা এই মরা কান কাটা ছাগলের দাম তোমাদের নিকটে যা এই সারা পৃথিবীর মূল্য সারা পৃথিবী এবং তাতে যা কিছু আছে তার দাম আল্লাহ সুহান তালার নিকটে ততটুকুও নয়